আলাইকুম, আপনাদের সামনে আজকে আমি একটা ডিজিটাল রিমোট কন্ট্রোল ডোরবেল নিয়ে আসলাম। এটা ই প্যাকের, খুবই সুন্দর। সাথে পাচ্ছেন LED light, more choice, more fun, volume selection button রয়েছে, ওয়্যারলেস, 8টা সোয়ার্ড রয়েছে, 39 মিউজিক, ডিজাইনটা সুন্দর, ইজি টু ইনস্টল। তো আনবক্সিং করি চলুন। এটা স্পিকার, এখান থেকে সাউন্ড বের হবে। এবং এটা রিমোট, রিমোটের একটা ছোট্ট ব্যাটারি রয়েছে এখানে। ডিস্টেন্স 80 মিটার, ওয়েদার প্রুফ। এখানে আরো কিছু ফিচার রয়েছে। এখানে 100 মিটার রেঞ্জ কভার করবে, এলইডি লাইট রয়েছে, লো পাওয়ার, খুবই কম পাওয়ার ইউজ করবে, অফিস, ফ্যাক্টরি, হসপিটাল যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। প্রথমে বলছি এটা ওপেন কভার, 3টা ব্যাটারি লাগে এবং রিমোটের ব্যাটারিটা কভার। তো রিমোটটা দেখো, এটা হলো রিমোট, লাইট রয়েছে এখান দিয়ে। আপনারা এই বেলটা চাইলের সাথে এই যে ওয়াল হ্যাঙ্গিং দেওয়া রয়েছে, এটা লাগাতে পারেন, বা আমি হুক ব্যবহার করেছি, আপনার চাইলে এই হুকও ব্যবহার করতে পারেন। 20 টাকা নেবে এই হুক। ভিতরে এই 3টা ব্যাটারি এক্সট্রা ক্রয় করে নিতে হয়, 3 20 60 টাকা। এবার কলিং বেলের প্রাইসটা বলে দিই। কলিং বেলের প্রাইসটা পড়েছে 550 টাকা এবং ব্যাটারি 60 টাকা, প্রায় 600 টাকা ব্যাটারি সহ। 3টে ব্যাটারি দেওয়া আশা করা যায় অনেক দিন যাবে, যদি কম ব্যবহার হয় তাও 6 মাস বা 1 বছর। এরপরে রিমোটের সাথে অ্যাডহেসিভ টেপ দেওয়া রয়েছে, চাইলে এটা ব্যবহার করতে পারেন আপনার সুবিধা মতো। চলুন এটার ভিতরে দেখাই। রিমোটের এই ব্যাটারিটা ভিতরেই দেওয়া থাকে, শুধু পলি খুলে লাগাই নিতে হয়। এটা রিসিভার, 12 ভোল্ট 23 অ্যাম্পিয়ার, ঠিক আছে।
ভাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বন্ধু,
চলুন এবার আমরা কিছু ফাংশন দেখি। এটা কিন্তু 80 মিটার 100 মিটার কভার করবে এরিয়া। এই সুইচ চাপ দেওয়া মাত্র শব্দ হবে এবং লাইটও জ্বলে।
বন্ধু তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দে। আমরা তো আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, তুই একটু দেখ ওই যে ইয়াটা।
এরপর এখানে কিন্তু রয়েছে ভলিউম বাটন, মিউজিক বাটন। আমরা ভলিউমটা কিছু কমিয়ে রাখি বা বাড়িয়ে রাখি। এখন সাউন্ড কম, চাইলে মিউজিক বাটন চেঞ্জ করা যাবে, প্রতিটা ক্লিকে আলাদা সাউন্ড।
ঠিক আছে, লাইটিং দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এটা ক্রয় করতে পারেন, মাত্র 600 টাকা পড়বে সব দিয়ে। ধন্যবাদ।